গ্যারান্টি একটা নিয়ে আসবেন 4টে ফ্রি, কিন্তু 1.5 মাসের মধ্যে আনতে হবে, কারণ এর গ্যারান্টি দেবো আপনাকে 1 মাসের মধ্যে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, 1.5 মাসের মধ্যে বাচ্চা পাওয়া।
বাচ্চাগুলোর বডি কি দেখেন,
দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর আসছে।
ছাগল দেখলে বুঝতে পারবেন না যে ছাগলের বয়স কেমন, কিন্তু এখনো কিন্তু দাঁতানি, বাচ্চা অলরেডি দিয়ে দিছে ইনশাল্লাহ দুইটা।
বয়স কেমন চলে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শকদের কত পিস ছাগল দেখাবেন ভাই?
ভাই? দর্শকে ছাগল দেখাবো মোটামুটি 15-16 পিস, কিন্তু তার মধ্যে ভরপুর গাব গ্যারান্টি ছাগল থাকবে অনেকগুলা, মা বাচ্চা থাকবে, খাসি থাকবে, হ্যাঁ বিটলের পাঠির বাচ্চা, হ্যাঁ অনেকগুলাই আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মানে গাব গ্যারান্টি ছাগল অনেকগুলো রাখতেছেন আজকে। দরদাম কেমন থাকবে ভাই?
কারণ ব্যবসার সবকিছুতেই তো প্রতিদ্বন্দ্বীর দরকার আছে, আছে না?
অবশ্যই অবশ্যই,
যেহেতু আমি মা বাচ্চা নিয়ে কাজ করতেছিলাম, মা বাচ্চার এখন অনেকজন কিনতেছে, এখন দেখতেছি গাভীন ছাগলটা কম, এই জন্য গাভীন ছাগল নিয়ে আবার শুরু করলাম।
সবাই দিচ্ছে মা বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি ছাগল থাকবে।
হ্যাঁ গাব গ্যারান্টি ছাগল।
দরদাম কেমন থাকবে ভাই?
ভাই আজকের দরদাম থাকবে, তার মানে অল্প কথার কাজ সারলে যা হয় একবারে সর্বনিম্ন।
মানে একবারে সর্বনিম্ন।
আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা নিতে পারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার আপনার কাছে হাতে পৌঁছানো অবধি, ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক, সেক্ষেত্রে আপনার হাতে পৌঁছানো অবধি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দায়ভার কিন্তু আলামিন ভাই থাকবে।
আর আমার আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগল নিতে হলে বুকিং দিতে হবে, 3000-4000 টাকা বুকিং দিতে হবে, যখন নেবেন পুরোটা পেড করে দিতে হবে।
পেড করে দেবে, আপনার পেড করার পরে ছাগল ডেলিভারি করা হবে।
হ্যাঁ টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
আচ্ছা আলামিন ভাই, তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
হ্যাঁ ভাই ভিডিও শুরু করবো
প্রিয় দর্শক মনে চলুন কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে এবং দেখাবো আজকে কালেকশনগুলো, যার দাম মান সম্পর্কে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা মার্শাল্লাহ বিগ সাইজের ছাগল,
ভাই। একবারে ভাই বিগ সাইজের লত বইতে গাভিন,
একবার ভরপুর গাভীর না?
একবারে ভরপুর ভাই।
দেখেন দর্শক, বয়স কেমন চলে ভাই?
এই দেখেন চার দাঁত,
কয় দাঁত?
চার দাঁত ভাই, চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
এই যে 4 দাঁত। হাইটে কেমন হবে ছাগলটা?
ভাই এটা হাইটে 29 থেকে 30 হবে। আর এই দেখেন পিছনের অংশটা দেখেন
ওরে বাবা, একবারে কিন্তু ফুলে গেছে। হ্যাঁ, খুব অল্প সময়ে দেখেন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে,
একবারে ফাইটে গেছে। এই দেখেন অল্প সময় মানে আপনার 20 থেকে 25 দিন সর্বোচ্চ।
এর মধ্যে বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ছাগলটা হলো আপনার বিটলের সাথে কিছু যমুনাপাড়ির সংমিশ্রণ।
ছাগলটা কোন জাতের ভাই? সংমিশ্রণ আছে। আচ্ছা, এটা বয়সটাও কিন্তু কম আছে, পাশাপাশি একবার ভরপুর গাব।
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, এই দুই দাঁতই ছিল, চারে পড়ছে ভাই।
জি, কি পাঠা দেওয়া ছিল ভাই এটাকে?
বিটল পাঠা একই জায়গার থেকে 4 পিস ছাগল নিয়েছি, সব এক গাভিন, ভরপুর ভরপুর গাভিন, 4 মাস প্লাস 4 মাসের গাভিন।
বিটল পাঠা। সব এক ভরপুর গাভিন। এগুলো সবগুলো তো গ্যারান্টি থাকবেই, তারপরে আসলে এটা খুব অল্প সময়ে বাচ্চা পাবে।
হ্যাঁ
আচ্ছা, দরদামটা কেমন নেবেন এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ যে কোনো একটা দিয়ে দিব।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে দেবে।
আলামিন ভাই, কি দেখতে পাচ্ছি আমরা এগুলো?
ভাই একবারে নাগরা বিটল ক্রস বিটের মেয়ে বাচ্চা।
ক্রস বিটের মেয়ে বাচ্চা না?
কিন্তু এর মধ্যে আর একটা কথা হচ্ছে ভাই, এর মায়ের কিন্তু সাইডে বার সাইডে দিয়ে দুধ হয়, ইনশাল্লাহ বাচ্চারও তাই।
জি, চারটে বাট আসছে।
হ্যাঁ ভাই, এই দেখেন দর্শকে দেখায় দেন, এই দেখেন চারটে বাট, এই দেখেন ডবল, হ্যাঁ এই দেখেন ডবল, এই দেখেন ডবল, এই দেখেন ডবল,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই। চারটে করে আনকমন কিন্তু, হ্যাঁ, এগুলো দুধের ছাগল হবে। এই যে বিটলের ক্রস মেয়ে বাচ্চা, দুইটা কিন্তু খুব সুন্দর এবং দুইটারই দেখেন চারটা করে ওলান আসছে।
হ্যাঁ হ্যাঁ একবারে, এই দেখেন, এই দেখেন চারটে,
এই যে আচ্ছা
এই দেখেন দুইটা, চারটে বাট চারটে দিয়ে দুধ হয় সমান।
ভাইজান, বয়স কেমন চলে এগুলো?
ভাই এগুলোর বয়স চলতেছে ভাই 5 মাস প্লাস।
5 মাস প্লাস। এই দেখেন 5 মাস প্লাস বয়স চলতেছে।
হ্যাঁ 5 মাস প্লাস
এগুলো হিট আসতে কেমন সময় লাগবে?
ভাই, এগুলা 1 থেকে 1.5 মাস।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 1.5 মাস।
হ্যাঁ
তবে যিনি নেবেন অবশ্য বিটল পাঠা দিন, 100 পাঠা দিন,
হ্যাঁ 100 নাগরা বিটল পাঠা দিবেন, 100 ইনশাল্লাহ বাচ্চা পাবেন।
বাচ্চা পাবেন।
চারটে বার চারটে দিয়ে দুধ হয়, দুধের রেকর্ড মায়ের খুবই ভালো, পাঠাটা রেখে দিছে।
দরদাম কেমন আসবে ভাই?
ভাই দুইটা একসঙ্গে নিলে একদম 20,500, জোড়া 20,500।
জি, জোড়া 20,500।
বেশি কথা বলবো না, অল্প কথার মধ্যে কাজ শেষ।
জি লাইন ভাই, আরো একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
ভাই এটাও ভাই বিটলের ক্রস বিট, গাব গ্যারান্টি।
জি, এটাও গাব গ্যারান্টি?
হ্যাঁ একবারে গাব গ্যারান্টি।
ছাগলটার বয়স কেমন চলে ভাই?
ভাই ছাগলের বয়স দেখলে তো মনে হয় 6 দাঁত, 8 দাঁত, 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ মাত্র 2 দাঁত, এবারই ফার্স্ট।
দেখেন কোয়ালিটি এগুলোকে বলে, যেগুলো বয়স কম কিন্তু গ্রোথটা ভালো, এগুলো অনেক বড় হবে ছাগলগুলো। হাইটে কেমন আছে ভাই?
ভাই হাইটে এটা 29 থেকে 30 হবে।
29 থেকে 30 ইঞ্চি হবে।
হ্যাঁ 35 বললে যাইলে 25 হবে, ও হিসেব বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা ভাই বিটল পাটা, একই জায়গার আমি বললাম না সাইডে ছাগল আনছি, তিনটেই ভরপুর গাব।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে। জি আচ্ছা আচ্ছা, এগুলো ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে দিবেন তো না ভাই?
হ্যাঁ গাব গ্যারান্টি, একটা নিয়ে আসবেন চারটে ফ্রি, কিন্তু 1.5 মাসের মধ্যে আনতে হবে, কারণ এর গ্যারান্টি দেবো আপনাকে 1 মাসের মধ্যে বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, 1.5 মাসের মধ্যে বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ এখন যদি আপনি 6 মাস পর নিয়ে আসেন বাচ্চা বাদে ছাগল, তাও কিন্তু ধরে ফেলা দেবো ভাই, এখন কিন্তু তখন কিন্তু দুধ থাকবে বাটে।
জি, তবে গাব গ্যারান্টি ছাগল এগুলো দেখেন, এদের তলা নেমে গেছে, হ্যাঁ তলা ছেড়ে দিছে।
হ্যাঁ ভাই এই দেখেন তোলা নামতিছে, হ্যাঁ এই দেখেন তোলা নামতিছে, এই দেখেন আটা, বটের আটা, এই দেখেন
জি, অনেকেই চান যে গাব গ্যারান্টি ছাগল নিতে, কনফার্ম গাব, তাদের জন্য এগুলো সংগ্রহ করতে পারে।
একবারে ভাই কোনো টেনশন নাই, সর্বোচ্চ এক মাসের মধ্যে বাচ্চা পাবে।
দরদামটা কেমন নেবেন ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 18,000 টাকা, 18,000 টাকা ভাই।
18,000 টাকা। 18,000 টাকা। আলামিন ভাই মাশাআল্লাহ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই এটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের ক্রস বিটের মেয়ে বাচ্চা।
আচ্ছা, বেশ সুন্দর মানে বাচ্চাটা, হ্যাঁ অল বডি কালারফুল আছে।
হ্যাঁ খুব সুন্দর মানে খালি না ভাই, পিনটা দেখেন মনে হয় হাত দিয়ে বসে না।
জি ভাইজান, এটার বয়স কেমন চলে?
6 মাস ভাই,
6 মাস। এটা হিটে আসতে কেমন সময় লাগে?
এই সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
1 থেকে 1.5 মাস, মানে 7 মাস 7.5 মাস হিটে আসবে।
হ্যাঁ
তবে এই পাঠাটাকে যদি আপনারা বিটল পাঠাতে প্রজনন করেন এই পাখিটাকে, তাহলে কিন্তু ভালো বাচ্চা আসবে এখান থেকে।
একবারে 100-100 বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি ভাইজান, হাইটে কেমন হবে এটা?
এটা হাইট হবে 26-27 ভাই।
26-27 ইঞ্চি।
হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি 11,500 টাকা, অনলি 11,500 ভাই।
দরদাম কেমন নেবেন এটা? 11,500 টাকা। আলামিন ভাই মার্শাল্লাহ, খাসি নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা ভাই, বাচ্চা এই দেখেন 10 মাস এখনো হয়নি।
খাসির বাচ্চা, দুধের দাঁত দেখতে পাচ্ছি মার্শাল্লাহ।
হ্যাঁ, দুধের দাঁত।
দর্শক দেখেন এই দুধের দাঁত অবস্থা, ছাগলটা হাইট ওয়েট গ্রোথটা দেখেন অনেক বড় হবে এগুলো। এটা কোন জাতের ভাই?
বাঘা তোতা ভাই, বাঘা তোতা।
বাঘাতোতা। হাইটে কেমন আছে?
এটা হাইটে 30 থেকে 31 হবে ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়বে, খালি না ভাই।
তবে এটা অনেক বাড়বে,
এই দেখেন চামড়াটা দেখেন একবারে লুজ।
চামড়া লুজ, দানাদার খাবার দিয়ে যদি যত্ন নিতে পারেন এগুলো দেখার মতো খাসি তৈরি হবে ইনশাল্লাহ।
না, এই বছরে কুরবানি দিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে যদি সামনে বছর পর্যন্ত রাখতে পারে তাহলে এটা একটা দেখার মতন জিনিস হবে।
জি জি, বড় খাসি তৈরি করতে গেলে আপনাকে সময় দিয়ে পালন করতে হবে।
হ্যাঁ, সময় দিয়ে পালতে হবে ভাই।
এটা দরদাম কেমন পড়বে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000 ভাই।
আলামিন ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বেলচা তোতা ভাই, নাম বেলচা, হ্যাঁ হাত বেলচা ওগুলো না, এটা জাতেই বেলচা।
জাতে বেলচা না?
হ্যাঁ, এই দেখেন মুখ দেখেন, হ্যাঁ নিচের পাটিটা বাড়ানো 100 100, হ্যাঁ বাঁকানো।
এই যে দেখেন নিচে পাটিটা বাড়ানো এবং ফেস পাঞ্চ কিন্তু চাঁদের মতো বাঁকানো। জি,
তারপরে ছাগলটা 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
একবারে দেখেন একবার বাচ্চা দিয়ে দিছে, হ্যাঁ দুধ শুকায় যাচ্ছে।
দেখেন রানিং ছাগল না?
হ্যাঁ
রানিং ছাগলের ক্ষেত্রে সবসময় এরকম ওলান নামা থাকবে।
হ্যাঁ,
আর যেগুলো বয়সে কম এগুলো ছাগল দিয়ে খামার করবেন, এখান থেকে লাভবান হতে পারবেন।
বেশি সর্বোচ্চ ভাই।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইটে 30 থেকে 31 হবে।
প্রজনন করানো আছে বর্তমানে?
প্রজনন করানো 1 মাস প্লাস তোতাপুরি পাঠা দিয়ে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, প্রজনন করানো
আচ্ছা, তোতাপুরি পাঠা দেওয়া থাকলে কিন্তু এখান থেকে 100 বাচ্চাই আসবে ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর মানে,
100 ছিল এর আগে ভাই, কিন্তু যেটা দেখাতে পারতেছি না সেটা তো বলে লাভ না ভাই।
বলে লাভ নাই। জি, দরদাম কেমন পড়বে ভাই এটা?
এটা নিলে একদম নেবো 19,500।
19,500।
হ্যাঁ, 19,000।
19,000 টাকা।
আচ্ছা 19
আচ্ছা, 500 টাকা ছাড় আরো। আলামিন ভাই মাউসাও সেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই, একবারে ভাই পাটাপাটির বাচ্চা একবারে সেট।
মাটাও বিগ সাইজের। জি, মাটাও বিগ সাইজের, বাচ্চাগুলো সুন্দর আসছে।
হ্যাঁ ভাই, এটা হলো পাঠার বাচ্চা এটা।
পাঠার বাচ্চা না?
হ্যাঁ
এই যে একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা, দেখেন সুন্দর বাচ্চা আছে।
হ্যাঁ
মাটা কোন জাতে ভাই?
ভাই, মাটা যমুনাপাড়ির ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ, বয়স এটা ভাই নতুন 8 দাঁত।
বয়স কেমন চলে মায়ের? নতুন 8 দাঁত।
হ্যাঁ, বাচ্চার বয়স ভাই আপনার 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই? 1 মাস প্লাস।
ছাগল আবার হিটে আইছে, কিন্তু এখনো প্রজনন করাইনি আমি।
এখনো প্রজনন করান?
না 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 না, এই দেখেন বিশ্বাস না, এই দেখেন ময়লা ভাঙতেইছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আসছে, এটা প্রজনন করাইতে হবে, খুব অল্প সময় প্রজনন করাইতে হবে।
হ্যাঁ
এই মাউস হাউস সেটআপটার দরদাম কেমন থাকবে ভাই?
ভাই, মাউসা সেট আপ যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয় দাম নেব 27,000 টাকা ভাই, অনলি 27,000 টাকা।
27,000 টাকা। একটা পাঁঠার বাচ্চা, একটা পাঁঠির বাচ্চা, প্লাস একটা বিগ সাইজের মা দেখেন।
হ্যাঁ ভাই, এই যে আপনার হলো সাদাটা হলো পাঠার বাচ্চা, আর এটা হলো পাঠির বাচ্চা।
জি
বাচ্চাগুলোর বডি কি দেখেন।
দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর আসছে।
হ্যাঁ ভাই, এটা পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা।
পাঁঠার বাচ্চা, পাঁঠির বাচ্চা, মোট কথা একটা পুরো পরিপূর্ণ খামার পাবেন।
হ্যাঁ, পুরাটাই পরিবার, একটা বার খালি প্রজনন করাই নেবেন ইনশাল্লাহ, তারপরের থেকে খামারেই পাঠা পাবেন ভাই।
ভাই ভাই তুই কি খাসি নিয়ে আসলেন নাকি আবারও?
হ্যাঁ ভাই, এটা খাসি ভাই, এটা বিটলের ক্রস বিটের একটা খাসি ভাই।
কোন জাতে ভাই এটা? বিটলের ক্রস বিটের খাসি।
হ্যাঁ, 100 না ক্রস, ক্রস হলো ভাই ভালো মানে ডবল হাড্ডি খাসি।
জি জি,
এই দেখেন চামড়াটা কি আর মাজাটা কি দেখেন, এই দেখেন।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স চলতেছে ভাই এটা আপনার 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
এই দেখেন জিরো সাইজের দাঁত, দাঁত দেখায় দেন,
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত দর্শক দেখুন, এগুলো অনেক বড় হবে। হ্যাঁ খাসিগুলো দেখেন।
অনেক বড় হবে ভাই, এগুলা খাসি দেখার মতন।
বর্তমান হাইট কেমন আছে ভাই?
বর্তমানে হাইট এটা 32 হবে।
32 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ 32 ইঞ্চি হাইট হবে
জিরো দাঁতে যদি 32 ইঞ্চি হাইট থাকে তাহলে এগুলো 2 দাঁত 4 দাঁতে কেমন হবে?
ভাই।
পাশাপাশি 40 কেজি লাইভ ওয়েট, ডবল হাড্ডি মোট কথা খাসি বাচ্চাটা।
বর্তমানে তো লাইভ ওয়েট 40 কেজি হবে। হ্যাঁ 40 কেজি প্লাস হবে, 40 কেজি প্লাস।
জি ভাইজান, এর দরদাম কেমন নেবে?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে খাসিটার দাম নিব অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
জি 23,000 টাকা। তবে এটা কিন্তু অনেক সুন্দর মানে খাসি, হ্যাঁ অনেক কালারফুল।
হ্যাঁ এই বছরেও কোরবানি দিতে পারবেন।
এই যে দেখেন, যদি চান এই 3 মাসও ভালো মতো পালন করে এটা কুরবানি দিতে পারবেন।
3 মাস না ধরেন এখনো ফুল 4 মাস আছে।
4 মাস সময় আছে।
হ্যাঁ 4 মাসের মধ্যে খাসি হয়ে যাবে ভাই।
জি আলামিন ভাই, এটা সুন্দর মানে বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই এটা হলো পাঠির বাচ্চা ভাই, আর মাটা হলো বিটলের ক্রস, বাচ্চাটা আসছে বিটলের ক্রস।
এই জি, তো এই মা থেকে এই বাচ্চা
হ্যাঁ এই মা থেকে এই বাচ্চা, অবিশ্বাস্য হলেও পাটাগুনে আসছে বাচ্চা ভাই।
পাঠার গুণে আসছে বাচ্চা। বাচ্চাটা মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই মেয়ে বাচ্চা।
মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলতেছে ভাই 4 দাঁত।
4 দাঁত,
হ্যাঁ বাচ্চাটাও দেখেন পাতাপুতি সব খাওয়া শিখে গেছে।
খাওয়া শিখে গেছে। বাচ্চা বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ বাচ্চার বয়স চলতেছে 45 দিন ভাই।
মাত্র 45 দিন বয়স চলতেছে। তবে বাচ্চা গ্রোথটা দেখেন, অনেক সুন্দর গ্রোথ।
হ্যাঁ দেখে মনে হয় যে 4 মাসের বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা ভালো বাচ্চা তৈরি হবে।
এই দেখেন 4 দাঁত।
এই যে 4 দাঁত। ভাই মাটা কি পরবর্তী হিটে আসছে?
পরবর্তী হিটে আসছিল, প্রজনন করায় না হয়নি ভাই।
প্রজনন করানো হয়নি।
না।
আচ্ছা, মা সহ বাচ্চা তো বিক্রি হবে না, একসঙ্গে বেচা কিনা হবে।
হ্যাঁ ভাই একসঙ্গে
দেখেন সুন্দর মানে একটা বাচ্চা, পাশাপাশি মা পাবেন। দরদামটা কেমন থাকবে ভাই মা হিসাবে?
ভাই, দুইটা মিলে একসঙ্গে নিলে দাম নেবো 20,000 টাকা।
20,000 টাকা, অনলি 20,000 টাকা।
হ্যাঁ অনলি 20,000।
এটা বিটলের মেয়ে বাচ্চা সহ সুন্দর মানের একটা মা পাবেন 20,000 টাকা।
এই বাচ্চাটাই আলাদা কিনতে গেলে টাকা লাগবে 12-13 হাজার টাকা,
জি, 12-13 হাজার টাকাও না পাওয়া কষ্ট আছে এই কোয়ালিটির বাচ্চা।
কিন্তু কালারিং হিসেবে পাবেন না আবার।
জি লাইন ভাই, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভাই আপনাকে আমি বললাম 3টা 4টা ছাগল আনছি একই খামারের, এটাও 4 মাস গাব।
জি আচ্ছা আচ্ছা, এটা আরেকটা 4 মাস গাব।
হ্যাঁ 4 মাস।
তবে আজকে অনেকেই চান যে ভরপুর গাভিন, তাদের জন্য কিন্তু 4-4টা ছাগল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভরপুর গাব। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা বিটলের ক্রস ভাই, ক্রস, কিন্তু পাঠা তো আছে 100 ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল? এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস। বয়স কেমন চলে ভাই? পাঠা দেওয়া আছে 100।
হ্যাঁ বয়স চলতেছে ভাই নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত, সব অল্প বয়সের ছাগল ভাই আজ।
ছাগলটার বয়স কেমন চলে ভাই? নতুন 2 দাঁত, বয়সও কিন্তু কম। হাইটে কেমন আছে?
এটা হাইটে 30 হবে ভাই। এ দেখেন দুধের পালান কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই।
30 ইঞ্চি হবে। আচ্ছা, তলা কিন্তু দেখেন না গেছে।
হ্যাঁ ধীরে ধীরে ছেড়ে দিচ্ছে।
জি,
4 মাসের গাব গ্যারান্টি, সর্বোচ্চ 1 মাসের মধ্যে বাচ্চা পাবেন।
বাচ্চা পাওয়া যাবে।
আর যদি বাচ্চা মিসগেট হয় 10টা এসে নিয়ে যাবেন, ছাগল সহ নিয়ে এসে 10টা নিয়ে যাবেন।
জি, এগুলো মিসগেট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তলা ছেড়ে দিচ্ছে একবারে।
হ্যাঁ গ্যারান্টি। এ দেখেন বাচ্চার মাথায় দেখেন,
এই যে ভাইজান, দরদাম কেমন থাকবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 19,000 টাকা।
জি 19,000 টাকা।
19,000 টাকা, যে কোনো একটা দিয়ে দিও ভাই।
19,000 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাই যে কোনো একটা দিয়ে দিবেন। আলামিন ভাই, আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছি,
ভাই মেয়তি তোতার সাথে বিটল কিছু সংমিশ্রণ আছে
সংমিশ্রণ আছে মাশাআল্লাহ। দেখেন ফেস পাঞ্চ কিন্তু তোতাপুরি আসছে, বডিটা আসছে, আবার কালারটা আসছে কিন্তু বিটলের।
বিটলের।
ভাই বয়স কেমন চলে এটা?
ভাই বয়সের একটা অনুমান করেন।
বয়স অনুমান 4 দাঁত।
একবার বাচ্চা অলরেডি দিয়ে দিছে, এখনো দাঁত হয়নি।
না বেশি দাঁতই হয়নি, এই যে দুধের দাঁত, মাশাআল্লাহ।
না, এই দেখেন দুধের দাঁত। আর একবার বাচ্চা দিছে বিধায় এই যে দেখে নিতে হবে যে বাচ্চা দিলে পারে দুধ আছে নাকি।
ছাগলটা অনেক বড় হবে। এই যে দেখেন ওলান,
এই দেখেন
এই যে সবসময় আমি বলি যে বাচ্চা কাচ্চা দেওয়া রানিং ছাগলে এরকম কিন্তু ওলান ক্লিয়ার থাকবে। হ্যাঁ, এটা দেখে নেবেন। হাইটে কেমন আছে ভাই ছাগল?
ভাই, হাইটে 30 হবে।
30 ইঞ্চি হবে।
হ্যাঁ, 30 ইঞ্চি হবে। ছাগলের একটা জিনিসই সর্বোচ্চ ভালো যে ছাগল দেখলে বুঝতে পারবেন না যে ছাগলের বয়স কেমন, কিন্তু এখনো কিন্তু দাঁত হয়নি, বাচ্চা অলরেডি দিয়ে দিছে ইনশাল্লাহ দুইটা।
বয়স কেমন চলে? এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন ছাগল, যে ছাগলগুলো বয়সে কম, পাশাপাশি হাইট গ্রোথটা অনেক ভালো। এখান থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এবং বাচ্চাগুলোর কোয়ালিটিও ভালো আসবে।
হ্যাঁ ভাই, বর্তমানে এটা প্রজনন করানো আছে ভাই, 20 দিনও হয়নি।
বর্তমানে প্রজনন করানো আছে ভাই? আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
এটা আপনার প্রজনন করানো আছে হলো তোতাপুরী পাঠা দিয়ে।
তোতাপুরী পাঠা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন ভাই?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 23,000 টাকা।
23,000 টাকা, মাত্র 23,000 টাকার দরদাম থাকবে।
23,000।
কিন্তু এই ছাগলটা আমার ভালো লাগলে আজকে সবগুলো ছাগলের সাথে কিন্তু একবার আকর্ষণীয় ছাগল এটা।
হ্যাঁ, ছাগলের এখনোই দেখেন খুব বোঝার জন্য ভাই জিরো সাইজের দাঁত।
জিরো দাঁত।
হ্যাঁ, কিন্তু ছাগলের হাইটে 30-31 হয়ে গেছে, বাচ্চা একবার দিছে।
এগুলো হচ্ছে ভালো ছাগল। আপনারা অনেক ভিডিও দেখেন, তবে কোয়ালিটি সম্পন্ন ছাগল সংগ্রহ করার চেষ্টা করেন বা বোঝার চেষ্টা করেন।
এটাই ভাই লাস্ট আকর্ষণ ছিল, এই কারণে লাস্টের অফারে লাস্টের জিনিস ভাই।
আলামিন ভাই, ভিডিও কিন্তু একবার শেষ প্রান্তে চলে আসছে।
হ্যাঁ ভাই, ভিডিও শেষ।
জি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা আপনি?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখে শুনে ছাগল ক্রয় করবেন।
জি
হ্যাঁ, শুধু 35 হাইট দেখলেন, দাম চাইলো 20,000, এতেই পাগল হয়ে গেলেন।
জি,
35 হাইট, 35 হাইটটা কত দূর হয় যিনি বলছে ওনাকে বলতে হবে মাইপে দিতে।
প্রয়োজনে ভিডিও কলে ম্যাপে দেখে নেবেন।
হ্যাঁ, 35 হাইটের ছাগল মনে হয় আমি ছাগল বেশি নি, অল্প অল্প দিনের মধ্যে ছাগল বেশি, 34 দিছি তাও হাই।
জি, সর্বোচ্চ হাই।
হ্যাঁ, আমার মাজা পর্যন্ত হয়।
জি, হাই কোয়ালিটির ছাগল।
সেক্ষেত্রে হাইটটা মাইপে দেখে শুনে নেবেন, দাঁত ভিডিও কলে সম্পূর্ণটা দেখে শুনে ছাগল ক্রয় করবেন।
জি,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর দয়া করে কেউ ছাগল ক্রয় করতে আসে আজে বাজে কমেন্ট না করাটাই ভালো।
আচ্ছা আচ্ছা,
সেটা যে ভিডিওই হোক, আপনার পছন্দ হচ্ছে না আপনি নেবেন না, কেনার প্রয়োজনই নাই।
পছন্দ হলে আপনি কিনবেন, না হলে কেনার প্রয়োজন নেই। হ্যাঁ,
আপনার নাম্বার আমরা জানি না, আপনি ফোন করতেছেন বিধায় আপনার নাম্বার জানি।
জি
আপনি বুকিং দিতে চাইছেন বা বুকিং দিছেন, পরবর্তী ফোন দিলে আপনি ধরবেন না, তাহলে তো এটা তো কোনো খামারির দোষ না।
জি, না,
সেক্ষেত্রে একজন আরেকজনের সাথে মন মালিন হতে পারে, কিন্তু সেক্ষেত্রে সবাই এক না, সব খামারিও এক না, সব ক্রেতাও এক না, দর্শকও এক না।
দর্শকও এক না। জি, সবসময় চেষ্টা করবেন যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করার জন্য।
হ্যাঁ, সবারই মিলেমিশে থাকতে হবে সামনে।
আর ছাগল ক্রয় করার সবচেয়ে ভালো মাধ্যম আপনার সরাসরি খামারে এসে দেখে শুনে নেবেন।
ভাই আসলেই 1000 কম।
জি, আসলে আরো 1000 টাকা ছাড় থাকে আলামিন ভাই এখানে।
হ্যাঁ, অল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, 10টা ছাগল নেবেন, 10,000 টাকা কম।
জি, 10,000 টাকা কম থাকবে।
হ্যাঁ, সেক্ষেত্রে এটাই বেস্ট।
আর জি, আর যারা একবার আসতেই পারবেন না তারা দেখে শুনে নেবেন, ভিডিও কল দিয়ে দেখে
কিন্তু এই যে অনেক, হ্যাঁ, অনেক বড় ভাইরা আছে যারা প্রবাসে থাকে, যে প্রবাসী এক ভাই লিছে আমার কাছ থেকে 3 পিস, আর এক প্রবাসী ভাই লিছে 4 পিস।
জি
হ্যাঁ, এই ছাগলগুলো তাদের দ্বারা আসা সম্ভব না, বাসা একজনের কক্সবাজার, একজনের চট্টগ্রাম।
জি জি জি।
সেক্ষেত্রে এই ছাগলগুলো আমাদের পেমেন্ট করলে আমরা পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, তাহলে আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
ভাই
ইনশাল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর ছাগল দেখিয়েছেন এবং দর্শকের উদ্দেশ্যে অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর ছাগল দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।